নমস্কার, সবাইকে স্বাগত জানাই আরশির রান্নাঘরে। আজ আপনাদের জন্য বানালাম রুই মাছ দিয়ে ব্রকলির ঝোল। ব্রকলি অনেকে স্যুপ করে খান, বাটার লাগিয়ে একটু ভেজে খান কিংবা নিরামিষভাবে রান্না করে খান। আজ আমি আমিষভাবেই রান্না করলাম এবং রুই মাছ দিয়ে ঝোল বানিয়ে ফেললাম। রুই মাছ দিয়ে ব্রকলির ঝোল কিন্তু খেতে অসাধারণ লাগে। অল্প তেল মশলা দিয়ে বানিয়ে ফেলুন। এই একটা তরকারি দিয়েই লাঞ্চ কিংবা ডিনারের ভাত খাওয়া হয়ে যাবে, আর কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। ব্রকলি খাওয়ার অনেক উপকারিতা রয়েছে। ব্রকলি একটি ক্রসিফেরাস সবজি। এতে প্রচুর পরিমাণে vitamin C, vitamin K, iron, potassium, folate, calcium, magnesium, phosphorus, zinc থাকে। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টও রয়েছে। তাই বাড়িতে ব্রকলি এনে মাঝে মধ্যে রান্না করে খেলে শরীরের উপকারিতা অনেক পাওয়া যায়। এই রান্নার জন্য আমি তিন পিস রুই মাছের পেটি নিয়েছি। এই পেটি প্রথমে আমি ম্যারিনেট করে রেখে দেব। তার জন্য আমি নিয়ে নিচ্ছি, ওই মাছের উপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিলাম, আর দিয়ে দিচ্ছি সর্ষে তেল। দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিলাম। ম্যারিনেট করে রেখে দিচ্ছি পনেরো মিনিট। গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষে তেল। তেল গরম হয়ে যাওয়ার পর তাতে এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নেওয়া ব্রকলি দিয়ে দিচ্ছি হালকাভাবে ভেজে নেওয়ার জন্য। খুব বেশি কড়া করে ভাজবো না, হালকাভাবে ভেজে নেব। এইভাবে হালকা করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। তারপর ওই কড়াতেই আরও দু চামচ তেল যোগ করলাম। তেল গরম হয়ে যাওয়ার পর ওতে দিয়ে দিলাম এক চুটকি লবণ। লবণ দিলাম যাতে মাছ ভাজার সময় মাছ কড়াতে লেগে না যায়, সেই কারণে সামান্য একটু লবণ দিলাম। তারপর তিন পিস মাছ দিয়ে দিলাম। এখানে একটা আপনাদের টিপস দিই, একটু হাতে সময় নিয়ে যদি মাছ ভাজা হয় খুব ঢিমে আছে, তাহলে কিন্তু মাছ কম তেলে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। সেক্ষেত্রে একটু হাতে সময় নিয়ে ভেজে নিতে হবে। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে রেখে দিচ্ছি। আবার ওই তেলের সাথে যোগ করলাম আরও এক চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর ওতে ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চামচ সাদা জিরে। তারপর দিয়ে দিচ্ছি দু চুটকি হিং। এরপর একটা মাঝারি সাইজের পেঁয়াজ এরকম করে কুচিয়ে নিয়েছিলাম লম্বা লম্বা করে, সেইটা দিয়ে দিলাম। যখন পেঁয়াজের রং হালকা সোনালি হবে তখন ওর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা আদা। আদা দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে ভেজে নেব। যখন আদার কাঁচা গন্ধ চলে যাবে তখনই একটা টমেটো কেটে রেখেছিলাম এইভাবে ছোট ছোট টুকরো করে, সেই টমেটো দিয়ে দিলাম। টমেটোর উপরেই দিয়ে দিলাম তরকারির স্বাদ মতো লবণ। লবণ দিলাম কারণ তাড়াতাড়ি টমেটো সেদ্ধ হয়ে গলে যাবে, সেই কারণে এই সময় লবণ দিয়ে দিলাম।
ঢাকা চাপিয়ে এক মিনিট মতো রান্না করে নেব। এক মিনিট পর এসে ঢাকা খুললাম। দেখুন টমেটো অনেকটাই সেদ্ধ হয়ে গলে গিয়েছে। এরপর দিয়ে দিচ্ছি হাফ বাটি কাঁচা মটরশুঁটি। তারপর দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করলাম। মটরশুঁটি একটু তাড়াতাড়ি দিলাম যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেই কারণে। ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে ভেজে নিচ্ছি হলুদের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এখানে ঝালের জন্য আমি মাত্র চারটে কাঁচা লঙ্কা ব্যবহার করলাম। আপনারা ঝাল বেশি খেতে চাইলে বেশি কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন, কিংবা বাচ্চারা খেতে চাইলে লঙ্কা স্কিপ করে যেতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে সমস্ত কিছু ভালোভাবে ভেজে নিচ্ছি। এইভাবে কয়েক সেকেন্ডের জন্য সমস্ত কিছু ভালোভাবে ভেজে নিতে হবে। মশলাগুলোর কাঁচা গন্ধ চলে গেলে এরপর দিয়ে দিচ্ছি দু চামচ টক দই। জল ঝরিয়ে রেখেছিলাম সেই টক দই দিয়ে দিলাম। টক দই দিয়ে আবারও ভালোভাবে সমস্ত কিছু কষিয়ে নিচ্ছি। মশলা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি এখানে দেড় বাটি জল দিলাম। আপনাদের সবজি অনুযায়ী আপনারা জলের পরিমাণটা সেইভাবে দেবেন। জলের সাথে সমস্ত মশলা ভালোভাবে মিশিয়ে দিলাম। ঝোল সম্পূর্ণভাবে ফুটে উঠলে ওতে দিয়ে দেব ভেজে রাখা মাছ। মাছ দিয়ে একটু হালকা হাতে নাড়াচাড়া করে দেব। মাছ দেওয়ার পর ঝোল সম্পূর্ণ ফুটে উঠলে ওর মধ্যে দিয়ে দেব হালকাভাবে যে আমি ব্রোকলি ভেজে রেখেছিলাম সেই ব্রোকলিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে হালকাভাবে আবার ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি। মাছ ভেঙে যাবে তাই একটু সাবধানে নাড়াচাড়া করে দিতে হবে। এরপর ঢাকনা চাপিয়ে আমি মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব তিন মিনিট। তিন মিনিট পর ফিরে এসে ঢাকনা খুললাম। দেখুন ব্রোকলির কালার চেঞ্জ হয়ে গেছে, মানে ব্রোকলি সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় লবণের পরিমাণটা একটু দেখে নেবেন। ব্রোকলি রান্নাতে কোনো চিনি ব্যবহার করার দরকার নেই। অনেকেই ব্রোকলি স্যুপ করে খায়, বাটার দিয়ে হালকা ভেজে খান কিংবা নিরামিষভাবে রান্না করে খান, কিন্তু আজ আমি বানালাম রুই মাছ দিয়ে ব্রোকলির ঝোল। দেখলেন তো কত অল্প তেল ও মশলা দিয়ে বানিয়ে ফেললাম ব্রোকলির এই সাধারণ রেসিপি। সত্যি বলছি, রেসিপি সাধারণ হলেও খেতে কিন্তু অসাধারণ লাগে। তাই বলছি, মাছ দিয়ে বানিয়ে ফেলুন ব্রোকলির এই সাধারণ ঝোল। খেতে তো অবশ্যই অসাধারণ লাগে। লাঞ্চে কিংবা ডিনারে ভাতের সঙ্গে এই ব্রোকলির ঝোল থাকলে আর কোনো কিছুর প্রয়োজন পড়বে না, একটা তরকারিতেই ভাত খাওয়া হয়ে যাবে এবং শরীরের পুষ্টির ঘাটতিও মিটে যাবে। সত্যি বলছি, মাছ দিয়ে ব্রোকলির এই রেসিপি অসাধারণ লাগে। আপনাদের এই রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং লাইক করবেন এবং আমার এই চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।